যদি 5 পিস নিতে চায় অনলাইন অর্ডার দিয়ে 5 পিসই আমরা দিয়ে দিব 250 টাকা। এই রেটের মধ্যে এই মাল পাওয়াটা অসম্ভব ব্যাপার, ঠিক আছে?
নতুন ডিজাইনের নতুন আঙ্গিকের জমজম দেখাচ্ছি আমরা,
প্রাইস দিয়েছি মাত্র 450, 450 একবারে।
বিশ্বাস হয় না।
এই যে দেখেন উপরে স্টক ভরা, ঠিক আছে? গোডাউনে ভরা মাল, প্রত্যেকটা মালের পেডি পেডি 4টা 5টা করে কালার আছে। দেখছেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপডেট কিন্তু, জামার সামনেও কাজ পিছনেও কাজ কিন্তু, ঠিক আছে?
বাহ, ফুল বডির কাজটা কিন্তু অনেক পিটানো কাজ করা হয়েছে সুন্দর করে।
আর যেগুলো ভিডিওর মধ্যে দেখাইছি এটি বাদ অনেক কালেকশন আছে আমাদের। একটা পিস মাল বিক্রি করবো 200-300 টাকা লাভ করবো, গ্যারান্টি দিয়ে দিব এই জায়গা থেকে।
রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনার সঙ্গে দেখা। আপনারা তো নিজেরা থ্রি পিস তৈরি করে বিক্রি করেন, এই জন্য দামটা আপনাদের এখানে কমই হবে।
অনেকদিন পরে ভাই, সব নিজেদের প্রোডাক্ট ভাই, একদম কমে দিয়ে দিতেছি, অফার দিতেছি প্রত্যেকটা মালের মধ্যে।
অফার দেবে ভাই, আমাদেরকে অফার দেবে, তার আগে
প্রত্যেকটা মালে 200-300 টাকা করে ছাড় দিয়ে দিতেছি এখন।
ঠিকানাটা একটু বলে দেন আমাদের।
ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, ঠিক আছে? গাউসিয়া মার্কেট 1, 12 নাম্বার গলি, 12 নাম্বার গলি, 191 নাম্বার দোকান আর 79 নাম্বার দোকান, আমার দুইটা দোকান, ঠিক আছে?
আদুরি থ্রি পিস,
আদুরি থ্রি পিস।
আদুরি থ্রি পিস। ভাইয়ার এখানে আজকে যা দেখাবো আপনাদেরকে নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস দেখাবো, আর এখানে প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট অফার থাকে। তো আজকে আমাদের জন্য অফারের আগে বলেন কয় পিস মাল দেবেন সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই আমরা যদি 5 পিস নিতে চাই অনলাইন অর্ডার দিয়ে 5 পিসই আমরা দিয়ে দিব।
5 পিসও দেবেন তাই নাকি?
হ্যাঁ, 5 পিসও দিয়ে দিব এখন। এই অফার তো দিতেছি একবার শুরু থেকে সব অফার দিব আজকে।
কুরিয়ার হোম ডেলিভারি কোনটা হবে?
আপনার আইসো নিতে পারবো এবং হোম ডেলিভারিও পাঠাইতে পারবো। কেউ যদি কুরিয়ান সার্ভিসে নিতে চায় সেটাও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, কি দেখাবেন আমাদের কাছে প্রথমে?
প্রথমে আমি শুরু করতেছি আল্লাহর নাম লিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন আমাদের যে প্রোডাক্ট, ঠিক আছে, এটা হচ্ছে জয়পুরের মধ্যে একটা কালেকশন। এই যে দেখেন একদম ফার্স্ট ক্লাস কাপড়, ঠিক আছে?
জয়পুরি কালেকশন।
একদম চিপ রেটের মধ্যে প্রত্যেকটা মাল নিয়ে বিক্রি করবো, 200-300 টাকা লাভ দেখে দেখে বিক্রি করবো, গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে, আল্লাহর রহমতে।
বাহ,
এই যে দেখেন আপনার, এই যে দেখেন সালোয়ারটা প্রিন্ট করা সেম কালার, আর ওড়নাটা হবে আপনার 5 হাত নামাজি ওড়না। এই রেটের মধ্যে এই মাল পাওয়াটা অসম্ভব ব্যাপার, ঠিক আছে? যারা নতুন ব্যবসা করবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে নিয়ে খুশি হইব এবং মাল বিক্রি করে খুব আনন্দ পাইবো, ঠিক আছে? প্রাইস দিয়েছি মাত্র 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ এটা ঠিক, কিনে জিততে পারলে বিক্রি হয়ে যেতে মাত্র 250।
এটি মনে করেন 500, 550, 600 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো খুচরা। জয়পুরি কালেকশন। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, ঠিক আছে? লং থ্রি পিসের মধ্যে ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন
সেমি ডিজিটালের সুতি এই থ্রি পিসটা সারা বাংলাদেশ দাপিয়ে বেড়ায়, সারা বাংলাদেশ। এটা হচ্ছে এমন একটা থ্রি পিস।
এটা হচ্ছে সামনের পার্টটা, আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, আর স্লিপটা হচ্ছে মাঝখানে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এই যে দেখেন ওড়নাটা পাক্কা নামাজি ওড়না, ঠিক আছে?
একদম রেটও একদম চিপ রেটের মধ্যে দিতেছি।
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, জামার সঙ্গে ম্যাচিং করা। এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছেন, 290 টাকা।
প্রাইস দিতেছি মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
এত সুন্দর কালার, রঙের তো
এটার মধ্যে আপনার প্রাইস দেওয়া আছে কিন্তু 800 টাকা, প্রাইস দেওয়া আছে 800, সর্বনিম্ন 500 550 বিক্রি করে।
900 টাকা প্রাইস দেওয়া,
আর 900 টাকা, 100 টাকা কম বললাম, বুঝেন নাই?
900 টাকা প্রাইস দেওয়া থাকলে ক্যাটালগে আপনারা তো মিনিমাম 200 টাকা হলেও লাভ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এই যে এটা আছে একটা বুটিক্স কোয়ালিটির মধ্যে আমাদের, এই যে দেখেন বুটিক্স এর মধ্যে, হ্যাঁ বুটিক্স কোয়ালিটি, বুটিক্স এর মধ্যে।
বুটিক্স, সুতি বুটিক্স।
এই যে এটা আছে আপনার ওড়নাটা একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা 5 হাতের নামাজি ওড়না।
প্রত্যেকটা মালে কিন্তু ডিসকাউন্ট পাইতেছে 200-300 টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ,
মাল বিক্রি করে রেট হলো 450 টাকা, এখন অফারে দিতেছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা। বাহ।
এই যে তারপরে আছে মিতালি লোনের মধ্যে একটা কালেকশন, এই যে দেখেন প্রত্যেকটা মালের কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর।
এরপর আমরা দেখছি মিতালি লোন।
হ্যাঁ মিতালি লোনের মধ্যে। এই যে দেখেন সালোয়ারটা প্রিন্টের সাথে ম্যাচিং হবে, ওড়নাটা পাক্কা নামাজি ওড়না। এই যে দেখেন, এই যে বিশাল বড় ওড়না।
ওড়নাটা হবে সুন্দর নামাজি একটা ওড়না। এই যে অনেক সুন্দর একটা ওড়না, মিতালি লোনের চমৎকার একটা সুতি থ্রি পিস,
প্রাইস দিতেছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা।
তারপরে এই যে একটা কোয়ালিটি কারচুপির মধ্যে, এই যে দেখেন কারচুপির মধ্যে,
সুতি কারচুপির ভিআইপি ভাইরাল একটা থ্রি পিস। আসলে এটা ভাইরাল। এটা গলার মধ্যে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা, প্লাস নিচের প্যানেলে আরি কারচুপি কাজ করা।
এই যে দেখেন,
তবে থ্রি পিসটা আসলেই ভাইরাল, 12 মাস চলে।
এই যে সালোয়ারটা ম্যাচিং করা, ঠিক আছে? হাতার কাপড়টা আলাদা কিন্তু, হ্যাঁ 4 পিস।
মানে এটা 4 পিস।
এই যে দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না, 5 হাতের নামাজি ওড়না,
এটা বিক্রি করি কিন্তু আমরা অনেক, ঠিক আছে? এখন প্রাইস দিতেছি মাত্র 350 টাকা, 350 টাকা দিতেছি মাত্র।
350 টাকা। বাহ।
একটা মাল 600 650 টাকা করে বিক্রি করবো। এই যে দেখেন জমজমের কালেকশন আয় পড়ছে নতুন, একদম রেট কমায় দিতেছি, ঠিক আছে? এই যে দেখেন সব আপডেট ডিজাইন,
নতুন ডিজাইনের নতুন আঙ্গিকের জমজম দেখাচ্ছি আমরা।
খালি মুখে বললে কিন্তু হইব না। এই যে একদম সিল সব সহকারে দেওয়া আছে,
জমজম সুইস লোন, অনেক চমৎকার ফ্রি সাইজের থ্রি পিস।
ফ্রি সাইজের, যত মোটা যত হেলদি হোক সবার হবে, ঠিক আছে?
প্রাইস কত?
প্রাইস দিতেছি মাত্র 450, 450 একবারে অফার।
বিশ্বাস হয় না সত্যি।
600 টাকার নিচে মার্কেটে কোনো মাল নাই। এই যে দেখেন,
450 টাকা ভিউয়ার্স, চমৎকার একটা থ্রি পিস,
এই যে আরেকটা কোয়ালিটি ডিজিটাল লোন যেটা, এই যে দেখেন digital loan.
digital lawn, Free সাইজের, কিং সাইজের,
এই যে দেখেন উপরে স্টক ভরা, ঠিক আছে? গোডাউনে ভরা মাল, দেখেন ডিজাইনের অভাব নাই, প্রত্যেকটা মালের পেডি পেডি 4টা 5টা করে কালার আছে।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স। এগুলো নিয়ে আসলে ব্যবসা হয়, কোনো কথা হয় না, কারণ এগুলো হ্যাঁ।
আর কাপড় থ্রি পিসের গুণ কিন্তু ভাই সালোয়ার, আমি একটা কথা বলে রাখি, আমাদের সালোয়ার প্রত্যেকটা গুণগত মান, ঠিক আছে? এই যে দেখেন ওনাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
আসলে ভিউয়ার, যে থ্রি পিসের সালোয়ার ভালো সেই থ্রি পিসটা অবশ্যই ভালো।
750-এর নিচে কেউ ভাই দিতে পারতো না, গ্যারান্টি। 650 টাকা দিতেছি, 650।
650 টাকা। বাহ।
এই যে দেখেন ভাই, রাঙ্গুলি রাঙ্গুলি অনেক কিছু বুনছি ভাই, কিন্তু কাপড়ও বিভিন্ন রকমের আছে, ডিজিটাল প্রিন্টেরও অনেক মানের আছে, ঠিক আছে? আমগো প্রিন্টটা দেখেন,
রাঙ্গুলি, অনেক সুন্দর প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস ভিউয়ার্স। শুধু প্রিন্ট না, ফ্যাব্রিক যদি হাতে ধরে দেখেন আপনারা ফিদা হয়ে যাবেন, কারণ এটা হচ্ছে যে ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস, ইন্ডিয়ান লেখা আছে।
অরিজিনালটা একবারে, ঠিক আছে? এই যে সালোয়ারটা একদম 2.5 গজ, পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চি কম।
2.5 গজের সালোয়ারের কাপড়।
আপনার পুরো মার্কেটে 750 টাকা চলতেছে, এটা আমরা দিতেছি 650 টাকা মাত্র। অর্গেন্ডি কাপড়ের মধ্যে অরিজিনাল 80-80 সুতার। এই যে দেখেন,
অনেক চমৎকার ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস, জামা সুন্দর, ওড়না সুন্দর,
দেখছেন প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইরাল, প্রত্যেকটা আপডেট ডিজাইন। এই যে পাকিস্তানি লোন, একটা মাল মার্কেটে রেট আছে 1200-1300 টাকা করে। এই যে দেখেন ডিজাইন,
আগুন ডিজাইন, আগুন।
দেখছেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপডেট, কিন্তু 1200 টাকার নিচে কোনো রেট নাই পাইকারি নিতে গেলে। এই যে দেখেন, শুধু মুখে বলতাছি না, এই যে দেখেন সিল দেওয়া একবারে পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন
আমরা দিতেছি মাত্র 750 টাকা, 750।
750।
যদি পাইকারি রেটও নিয়ে খুচরা বিক্রি করে তারপরে 300 টাকা লাভ থাকবে এক পিস। এই যে ওনাটা দেখেন,
বাহ, অনেক সুন্দর না, পাকিস্তানি ডিজিটাল লোন
পাকিস্তানি 750 টাকা মাত্র, 750।
750।
এই যে দেখেন, এটা হলো গিয়ে আপনার সিম্পল কাজের মধ্যে গলায় কাজ এবং প্যানেলে কাজ। এই যে দেখেন,
বাহ, এক্সিলেন্স কালেকশন,
এটা কিন্তু সামনে কিন্তু ফ্রন্ট পার্টে কিন্তু কাজ আছে, গর্জিয়াস কাজ, আবার প্যানেলে কাজ আছে।
গর্জিয়াস করে কাজ করা, প্লাস নিচের প্যানেলও সুন্দর করে কাজ করা,
এই যে পিছন সাইডটা দেখেন আরো বেশি সুন্দর।
Excellence collection.
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না। এটি কিন্তু একদম অফারে মাল পাইতেছেন, ঠিক আছে? বিন, এটা গিয়ে অরিজিনাল বিন সাইজ মাল বলে, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা, প্রাইস দিতেছি
বিন সাইজের সুন্দর একটা থ্রি পিস 850 টাকা।
মাত্র 850 টাকা, 850।
বাহ,
একটা মাল যদি 1200 1300 1400 টাকা বিক্রি না করতে পারে, মালটা দিয়ে টাকাটা লয়ে যাবো, গ্যারান্টি দিয়ে দিলাম এই জায়গা থেকে। এই
বিন সাইজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
যে আরেকটা থ্রি পিস দেখেন, মাল্টি সাইজ থ্রি পিস, এটাতে মাল্টি, পাকিস্তানের মধ্যে মাল্টি,
মাল্টি ডিজিটাল প্রিন্টের যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি মাল্টি। এটার মধ্যে আসলে কারণ হচ্ছে এটার মধ্যে এখানে সিকোয়েন্সের কাজের সাথে মাল্টি সুতার কাজও আছে।
মাল্টি ওড়নায় সহ কিন্তু ভাই কাজ, শুধু ওড়নায়ও কাজ আছে এবং জামায়ও কাজ আছে। এই যে দেখেন ওড়নায় কাজ।
ওনার মতো কাজ, জামার মতো কাজ, ওনার মধ্যে সিকোয়েন্স আর এর চমৎকার করে কাজ, জামার মতো সেম কাজটাই।
এটার মধ্যে ভাই আরেকটা জিনিস দেখাই এদিকে, এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি, আরেকটা আছে সামনে পিছনে কাজ, ডিজাইনের কিন্তু অভাব নাই, ঠিক আছে?
এগুলো
হ্যাঁ, মাল্টির মধ্যে কিন্তু প্রাইস নিবো আমরা একই সেম প্রাইস।
সেম প্রাইস।
এই যে দেখেন, এই যে দেখেন, জামার সামনেও কাজ পিছনেও কাজ কিন্তু, ঠিক আছে?
বাহ, এই যে বাহ,
সামনে পিছনে কাজ, রেট একই।
অনেক সুন্দর করে আরি সিকোয়েন্সের কাজ করা মাল্টি সুতা দিয়ে এক্সিলেন্স কাজ হবে। এটা multi three piece, Pakistani multi.
আমরা এই সিজনে, গত সিজনে বিক্রি করতাম একটা 1000, 1050 টাকা কইরা, এখন রেট দিতেছি মাত্র হইল গিয়া 880 টাকা।
880 টাকা।
এখন কাস্টমারে বলতে পারে ভাই মান মনে হয় কমাই দিছে, ভাই সত্যিকার অর্থে এক বিন্দু পরিমাণ সুতার কোনো ইয়া কমে নেই।
মানে ঘটনা হচ্ছে আপনারা কিনে লাভ করতে পারেন বলে বিক্রি করে জিততে পারেন, মানে আপনার কম দামে কিনেন, কম দামে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওনার মধ্যে কত সুন্দর করে আরি কাজ করা।
প্রত্যেকটা মালের কোয়ালিটি আগে যা আছে এখন তাই, ঠিক আছে? আল্লাহর রহমতে আমরা বিন্দু পরিমাণ কিন্তু রেট কমাই দিতেছি, আমাদের নিজেদের প্রফিটটা কমাই দিতেছি এতটুকুই। এই যে দেখেন, শুধু আমাদের এই জায়গায় সুতির জন্য কেউ আসলে চলবো, জর্জেট কোয়ালিটি সহ আছে কিন্তু, জর্জেট বাটিক সবকিছু আছে।
আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে জর্জেট।
জর্জেটের উপরে ম্যাচিং সুতার কাজ, চিকেন কারি জরি সুতার কাজ অনেক সুন্দর করে করা, সাথে ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু এক কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ হবে। এই যে
হ্যাঁ, কালার ওনা সুতি ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্স প্রাইস দিতেছে মাত্র 650। এক পিস 1200 টাকা করে বিক্রি করবো না এসে, কোনো কথা লাগতো না ভাই, অফার।
650 টাকা।
এই যে দেখেন আরেকটা ইন্ডিয়ান একটা জর্জেটের মধ্যে আসছে ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন ভাই,
ইন্ডিয়ান জর্জেট আরি কাজ করা একটা থ্রি পিস,
এটা কিন্তু সামনেও কাজ করা পিছনেও কাজ করা ভাই।
ব্যাকেও কাজ করা। হ্যাঁ, আরি কাজ করা অনেক সুন্দর জর্জেটের থ্রি পিস,
হ্যাঁ, ব্যাকের কাজ, ওনায়ও কাজ করা আছে। এই যে দেখেন ভাই ওনাটা দেখেন,
ওনার মধ্যে অনেক সুন্দর করে জরি সুতার আরি কাজ। বাহ,
দেখছেন ভাই একদম হিট মাল, আপডেট মাল, হিট মাল। প্রাইস দিতেছি মাত্র 720 টাকা, মাত্র 720।
720।
এই যে জর্জেট আরেকটা কালেকশন, হাজার হাজার পিস মাল স্টক করা আছে ভাই আল্লাহর রহমতে। এই যে দেখেন জর্জেটের মধ্যে, এটা কিন্তু হাতায় সহ কাজ।
বাহ রে ভাই বাহ, এক্সিলেন্স কালেকশন।
এই যে দেখেন
হাতায় কাজ কি বলবো ভিউয়ার্স, ফুল বডির কাজটা কিন্তু অনেক পিটানো কাজ করা হয়েছে সুন্দর করে
ডিজাইনের ভাই অভাব নাই, ওই সাইডে পেটি দেখান, গোডাউনে পেটি ভরা, পেটির ডিজাইনের ডিজাইনে পেটির পেটি ডিজাইন।
জর্জেটের উপরে,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়না।
প্লাস ওনার মধ্যে চমৎকার করে কাজ।
প্রাইস দিতেছি ভাই অনেক রেটে বিক্রি করছি, পুরো মার্কেটে 750-এর নিচে পাইতো না, 680 টাকা দিতেছি মাত্র, 680 টাকা।
680 টাকা।
এই যে জর্জেটের আরেকটা কালেকশন, জর্জেটের ভাই অনেক কালেকশন আছে, সময়ের কারণে দেখাইতে পারতেছি না। এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে সালোয়ারের কাজ সহকারে। এই যে দেখেন
বাহ, চিকেন কারির মধ্যে জর্জেটের ফাটাফাটি একটা থ্রি পিস, গলার মধ্যে অনেক সুন্দর করে পাথর বসানো রয়েছে, ফুল বডি চিকেন কারি কাজ করা রয়েছে।
চিকেন কারির মধ্যে, এই যে দেখেন,
এটা হচ্ছে সানপুরি, কেউ বলে আবার গ্যালাক্সি।
এই যে দেখেন ওড়নাটা, এটার মধ্যে ভাই দুইটা কোয়ালিটি আছে, সেম কোয়ালিটির মধ্যে সুতির মধ্যে আছে, জর্জেটের মধ্যে আছে, দুইটা কোয়ালিটি।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে চিকেন কারি কাজ।
এই যে সালোয়ারটা দেখেন, ফুল সালোয়ারে কাজ করা চিকেন কারি।
সালোয়ারের মধ্যে হবে ফুল সালোয়ারের চিকেন কারি কাজ, নিচে হবে বোরিং এর কাজ। এই যে ফুল বডি চিকেন কারি কাজ সালোয়ারের, আর নিচে হচ্ছে বোরিং এর সুন্দর করে কাজ করা।
বোরিং এর কাজ। এটা আমরা দেখাইছি জর্জেটেরটা, ঠিক আছে? এটার মধ্যে সুতির কোয়ালিটি আছে, প্রাইস হবে সেম প্রাইস 1450 টাকা।
সেম প্রাইস। ওকে, 1450।
হ্যাঁ, 1450। তারপরে আমাদের দেখা যায় গরমেরও কালেকশন আছে, এই যে বাটিকের মধ্যে।
গরমের কালেকশন তো থাকবেই, সবই গরমের কালেকশনই বেশি। দেখতে পাচ্ছেন বাটিক, এই যে বাটিক। আসলে সুতি মানে গরমের কালেকশন, সুতি থ্রি পিস মানে গরমের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বাটিকটা একটু ভালো চলে আর কি গরমের মধ্যে। এই যে দেখেন
অবশ্যই বাটিক, ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস।
একদম ফ্রি সাইজের, প্রাইস কিন্তু ভাই একদম সীমিত, হাতের নাগালে।
তাই।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা কিন্তু 5 হাত নামাজ, এটা কিন্তু 4 পিস হবে। বাটিকের প্রত্যেকটা হাতের কাপড় আলাদা। এই যে সালোয়ারটা ম্যাচিং প্রিন্টের, ওড়নাটা নামাজি ওড়না 5 হাত একবারে। প্রাইস দিতেছি মাত্র 250। এই যে দেখেন
আর এটা হচ্ছে অনেক সুন্দর নামাজি ওড়না, প্রাইস পড়ে মাত্র 250 টাকা।
250 টাকা মাত্র। এই যে পাকিস্তানি বাটিক। ভাই ভিডিওর মাঝখানে একটা কথা বলি, আমাদের কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে ভাই, আমরা কিন্তু সময়ের কারণে ভিডিওর মধ্যে সব দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে
পাকিস্তানি এই বাটিকের থ্রি পিসটা কিন্তু কালার ডিজাইন সবই সুন্দর।
একদম 100% ভাই, যে একটা পিস মাল বিক্রি করবো 200-300 টাকা লাভ করবো, গ্যারান্টি দিয়ে দিব এই জায়গা থেকে। বেক্সি কাপড়ের মধ্যে কিন্তু এটা, ঠিক আছে? সালোয়ারটা পাক্কা 2.5 গজ হবে, সালোয়ারটা একটার পাক্কা 1 ইঞ্চিও কম হবে না, ঠিক আছে?
আড়াই গজের সালোয়ার কাপড়
ওনাটা পাক্কা নামাজি ওনা 5 হাত, পাকিস্তানি বাটিক। মাল বিক্রি করি 450 টাকা করে, ঠিক আছে? অফারে দিয়ে দিতেছি আপনার 400 টাকা মাত্র, মাত্র 400 টাকা অফার।
মাত্র 400 টাকা। বাহ।
তারপরে এই যে আছে অর্গেন্ডি বাটিক, কেউ যদি মাল নিতে চায় ভাই, দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে আসে, ভিডিওর মধ্যে নিতে চাইতেছে, ভিডিও কল দিলে আমরা বিভিন্ন প্রোডাক্ট দেখায় দেখায় তাদেরকে চয়েস করাইতে পারবো। আর যেগুলো ভিডিওর মধ্যে দেখাইছি এটি বাদ অনেক কালেকশন আছে আমাদের, ঠিক আছে? দেখতে চাইলে দেখাইতে পারবো।
দুই সেটের মধ্যে বাটিকটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা বাটিক।
এই যে ওড়নাটা আরো বেশি সুন্দর ভাই, এই যে দেখেন ওড়নাটা। এগুলা আল্লাহর রহমতে নিয়ে যদি কেউ ফার্স্ট টাইম ব্যবসা শুরু করতে চায়, আল্লাহর রহমতে লাভের মুখ দেখবো, লসের মুখ দেখবো না। এই যে দেখেন ওড়নাটা 5 হাত নামার জন্য
দুই সেটের মধ্যে চমৎকার একটা ওড়না,
প্রাইস দিতে 450 টাকা মাত্র, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা বাটিক আসছে সিকোয়েন্সের মধ্যে, এটার মধ্যে দুইটা কোয়ালিটি, সিকোয়েন্সের আছে আরি কাজেরও আছে। এই যে দেখেন,
সিকোয়েন্সের বাটিকের থ্রি পিস, সিকোয়েন্স করা চমৎকার বাটিকের থ্রি পিসে ফুল বডিতে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে, অনেক সুন্দর করে করা।
এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্স, এটার মধ্যে কিন্তু আরি কাজেরও আছে, সিকোয়েন্স প্লাস আরি কাজ। আমরা শুধু একটা কোয়ালিটি দেখাই দিচ্ছি, প্রাইস হবে সেম প্রাইস। এই যে দেখেন ওড়নাটা,
দুই পাশে টার্সাল করা চমৎকার দুই সেটের ওড়না,
ওড়না, ঠিক আছে? বিশাল বড় ওড়না, নামাজ ওড়না। প্রাইস দিতেছি মাত্র 380 টাকা বিক্রি করি, লাস্ট একবার 370, 470 টাকা, 470 টাকা, 480 টাকা বিক্রি করি, 470 টাকা।
470 টাকা।
আর আমাদের এদিকে আরো অনেক অনেক কোয়ালিটি আছে, এই যে জমজম আছে, পাকিস্তানি আছে, মাল্টি আছে, ডিজিটাল লোন আছে, পেটেল আছে, দেখাইতে পারি না, ঠিক আছে। জর্জেটের বিভিন্ন কালেকশন আছে, বুটিক্স আছে, আর অনেক কালামকারী আছে, দেখাইতে পারি নাই ভাই, ঠিক আছে।
আসলে দেখালে দেখানোর শেষ নাই, প্রচুর থ্রি পিস আছে, প্রচুর থ্রি পিস আছে, প্রচুর।
এদিক দিয়েও ডলের মধ্যে অনেক কালেকশন আছে। এই যে একটা থ্রি পিস, ঠিক আছে, আপনার দেখানোর তো শেষ না। এই যে আরেকটা থ্রি পিস দেখাই দেই, কাস্টমারে বুঝতে পারবো। এই যে একটা মাল কোসেকের মধ্যে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা,
জিরো সিকোয়েন্স থেকে আরি কাজ সবকিছু এটার মধ্যে আছে। এটা হচ্ছে ডিজিটাল কোসেক,
রেট তো দিতেছি ভাই একদম ছাড় দিয়া, মাত্র 450 টাকা।
450।
এই যে দেখেন
ওনার মধ্যে চমৎকার করে সিকোয়েন্সের কাজ, ওনারা কিন্তু তোসর ওন্না।
সিকোয়েন্স করা, একটা মাল যদি 800-900 টাকা বিক্রি হয়ে গেলে কি ব্যবসা করবো কোন ভাই? খুচরা কাস্টমারে আমাকে পার্টি করে দেখাই দিতে হইব কিভাবে ব্যবসা করতে হইব, ঠিক।
সেটা ঠিক। তো ভিউয়ার্স, আসলে দেখালে দেখানোর শেষ নেই। আজ এ পর্যন্ত দেখালাম। ভাইয়ার দোকানে কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস আসে, আর ভাইয়ার দোকানে মালের দাম কম পাবেন, কারণ ভাইয়া নিজের মাল তৈরি করে বিক্রি করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।